হ্যালো নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুতেই সোনার দামে বড় বদল। দেখে নিন দশ গ্রাম কিনতে কত খরচ হবে। গোল্ড প্রাইস টুডে, সোমবার সোনার দামে বড় বদল। দেখে নিন দশ গ্রাম কিনতে আপনার কত টাকা খরচ হবে। তো নিচের দিকে দেখে নিতে পারি, সপ্তাহের শুরুতে সোনা ও রূপোর দামে বড় বদল দেখা গিয়েছে। প্রতিদিনই সোনা ও রূপোর দাম বদল হয়ে থাকে। বেশ কয়েকদিন ধরেই সোনা দামে বিরাট বদল হয়েছে। আগামী দিনে কি আরও কমবে দাম, না এখন সোনা কি রাখবেন? বাজেটের পর থেকেই হু হু করে কমতে শুরু করেছিল সোনার দাম, তুলনায় এখন অনেকটাই কম রয়েছে দাম। এর জেরে স্বাভাবিকভাবেই সোসা সোনালি ধাতুর চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছে। দেখা গিয়েছে অনেকেই এখন থেকেই ধনতেরাস বা বিয়ের জন্য সোনা কিনে রাখছেন। নিজের দিকে আবারও বলা আছে, অনেকেই মনে করছেন এটাই সোনা কেনার সেরা সময়, কারণ আগামী দিনে সোনার দাম বেড়ে বিরাশি হাজার টাকা হতে পারে। স্বাভাবিক ভাবেই সোনা কেনার হিড়িক বেড়ে গিয়েছে। গতকাল রবিবার এগারোই আগস্ট এক কেজি রূপোর দাম ছিল অষ্টআশি হাজার একশো টাকা। আজ সোমবার বারোই আগস্ট এক কেজি রূপোর দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, কমে বিরাশি হাজার পাঁচশো টাকা হয়েছে। বাইশে ক্যারেট সোনার দাম গ্রাহকের নিরিখে গতকাল রবিবার একই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ দশ গ্রাম বা বাইশ ক্যারেট সোনার দাম ছিল চৌষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। আজ সোমবার বারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সমপরিমাণের সমমানের সোনার দাম হচ্ছে আড়াইশো টাকা থেকে বেড়ে ছ হাজার চৌষট্টি হাজার সাতশো টাকা হয়েছে। চব্বিশ ক্যারেট সোনার দাম গ্রামের নিরিখে গতকাল রবিবার এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল সত্তর হাজার তিনশো দশ টাকা। আজ সোমবার বারোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সমপরিমাণ সম সম সোনার দাম বেড়ে সত্তর হাজার পাঁচশো আশি টাকা হয়েছে।